আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Coo Academy র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। NTRCA প্রতিটি নিবন্ধন পরীক্ষাতে কোনো না কোনো পরিবর্তন নিয়ে আসে। তো সেই ধারাবাহিকতায় 19তম নিবন্ধন পরীক্ষাতেও NTRCA বেশ কিছু পরিবর্তন আনতে যাচ্ছে। অর্থাৎ 19তম নিবন্ধন পরীক্ষাতে কি কি পরিবর্তন NTRCA আনতে যাচ্ছে আমরা সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন শুরু করা যাক। গণবিজ্ঞপ্তি থাকবে না, অর্থাৎ NTRCA গণবিজ্ঞপ্তি বাদ দেওয়ার ব্যাপারে NTRCA প্রাথমিক প্রস্তাব করেছে। আমরা দেখেছি যে একজন প্রার্থী প্রিলি লিখিত ভাইবা পাশ করার পরে তাকে গণবিজ্ঞপ্তিতে আবেদন করার পরে তাকে একটা প্রতিষ্ঠানের চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হতে হয়। এক্ষেত্রে এটা অনেক লম্বা সময়ের ব্যাপার বা দীর্ঘ সময়ের ব্যাপার। এক্ষেত্রে NTRCA সিদ্ধান্ত নিয়েছে যে গণবিজ্ঞপ্তিটা বাদ দেওয়ার জন্য, অর্থাৎ এটা এখনো চূড়ান্ত নয়, তবে NTRCA এটা প্রাথমিক প্রস্তাব করেছে। আরেকটা যে পরিবর্তন আনতে যাচ্ছে তা হচ্ছে সার্কুলার থেকে বয়স গণনা। আমরা দেখেছি যে বিগত নিবন্ধন পরীক্ষাতে একজন প্রার্থীর বয়স গণনা হতো গণবিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে। একজন প্রার্থী প্রিলি লিখিত ভাইবা পাশ করার পরে যখন NTRCA গণবিজ্ঞপ্তি প্রকাশ করত তখন থেকে একজন প্রার্থীর বয়স গণনা করা হতো, যার ফলে একজন প্রার্থী প্রিলি লিখিত ভাইবা পাশ করার পরেও বয়স চলে যাওয়ার কারণে সে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারতো না এবং তার শেষ পর্যন্ত তার চাকরিটা হতো না। এক্ষেত্রে NTRCA এই সমস্যাটা দূর করার জন্য একজন প্রার্থীর বয়স সার্কুলার প্রকাশের দিন থেকেই গণনা করার সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে একজন প্রার্থীর বয়স 34 বছর 364 দিন হলে এবং তখন যদি সার্কুলার প্রকাশ করা হয় তাহলে এবং সার্কুলার প্রকাশ তার পরীক্ষা পদ্ধতি প্রিলি লিখিত ভাইবা হতে যদি তার বয়স 37 বা 38 হয়ে যায়, এক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না। সো NTRCA আরেকটা পরিবর্তন আনতে তা হচ্ছে পরীক্ষা পদ্ধতির মধ্যে একটা পরিবর্তন আনতে যাচ্ছে, তা হচ্ছে কি আমরা দেখি যে NTRCA তিনটা পদ্ধতির মধ্যে পরীক্ষা নিয়ে থাকে, প্রিলি লিখিত ভাইবা, প্রিলি লিখিত ভাইবা। তো এক্ষেত্রে কি হতো, NTRCA এই প্রিলি লিখিত ভাইবা যেহেতু NTRCA বিশাল সংখ্যক প্রার্থী পরীক্ষা দেয়, যার ফলে এত কাতা দেখার ব্যাপারে অনেক সময়ের ব্যাপার, তো NTRCA সময় কমানোর জন্য অর্থাৎ দীর্ঘসূত্রতা কমানোর জন্য লিখিত পরীক্ষাটা বাদ দেওয়ার প্রস্তাব করেছে। অর্থাৎ NTRCA যে প্রস্তাবটা করেছে তা হচ্ছে প্রিলি পরীক্ষা, শুধুমাত্র প্রিলি পরীক্ষার মাধ্যমে অর্থাৎ 200 নম্বরের প্রিলি পরীক্ষা নেওয়ার ব্যাপারে প্রস্তাব করেছে। এখানে 100 নম্বর থেকে বিষয় ভিত্তিক আবার 100 নম্বর হবে জেনারেল বিষয়। আর আরেকটা ভাইবা পরীক্ষার মধ্যে NTRCA একটা পরিবর্তন আনতে যাচ্ছে, তা হচ্ছে আমরা বিগত নিবন্ধন পরীক্ষাতে দেখেছি যে শুধুমাত্র লিখিত পরীক্ষার নম্বরের উপর ভিত্তি করে মেধা তালিকা তৈরি করা হতো, কিন্তু NTRCA যে প্রস্তাবটি করেছে তা হচ্ছে যে 19তম নিবন্ধনের চূড়ান্ত ফলাফলে ভাইবার নম্বর যুক্ত থাকবে, অর্থাৎ লিখিত পরীক্ষার সাথে ভাইবার নম্বর যুক্ত করে জাতীয় মেধা তালিকা তৈরি করা হবে। এবং আরেকটা বিষয় যে পরিবর্তন আনতে যাচ্ছে তা হচ্ছে যে সার্টিফিকেটের উপর নম্বর থাকবে না। আমরা দেখেছি যে বিগত ভাইবা পরীক্ষাতে সার্টিফিকেটের উপর 5 নম্বর থাকতো, তো NTRCA সার্টিফিকেটের উপর কোনো নম্বর থাকবে না, এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ প্রাথমিক তারা প্রস্তাব করেছে। আমরা যে এই পর্যন্ত যে পরিবর্তনগুলো কথা বলেছি সেগুলো NTRCA প্রাথমিক প্রস্তাব করেছে, এগুলো এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই। এগুলো যখন NTRCA যখন চূড়ান্ত সিদ্ধান্ত দেবে আমরা আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। সে পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।